জগৎ ক্রিয়াধীন। এখানে যদি কাজ করা হয় বা ক্রিয়া করা হয় তবেই এই জগৎ অধীনস্থ হয়। তাহলে মানুষ যে কাজ করবে, কাজ করতে গেলে তাকে কাজের পরিণাম সম্পর্কে সচেতন হতে হয়। কেন? তাহলে কাজ যদি করে, কাজ করলেই ফল প্রকাশ হবে, কাজ না করলে ফল প্রকাশ হবে না। তাহলে কাজ কিভাবে করবে? মানুষ যদি শুধুমাত্র ইচ্ছা প্রকাশ করে যে আমি কাজ করব, বা মনে মনে যদি কাজ করে, বা শুধুমাত্র বাক্যে, কথায়, শব্দে কাজ করে, তাহলে সেটা কিন্তু ফল প্রকাশ করে না। তাহলে কাজের ক্ষেত্র রয়েছে এবং সেই ক্ষেত্রে গুণ রয়েছে। তাহলে মানুষকে কাজ এবং কাজের স্থান এবং কাজের গুণ এই সম্পর্কে সচেতন হতে হয়, তবেই কর্মের পরিণাম সঠিক হয় এবং সে যা করতে চাইছে এবং যা পেতে চাইছে দুটোই কিন্তু সঠিকভাবে সে পেতে পারে। তাহলে মানুষকে কর্মের যে সূত্র রয়েছে সেই কর্মসূত্র মেনে কাজ করতে হয়। তাহলে পৃথিবীতে অন্যান্য যে সমস্ত প্রাণী রয়েছে তারা জীবিকার ক্ষেত্রে স্বাধীন, তারা অসুবিধার সম্মুখীন হয় না। মানুষ কিন্তু জীবিকার ক্ষেত্রে পরাধীন, বা মানুষ কর্মে হচ্ছে স্বাধীন কিন্তু জন্মে পরাধীন। তাহলে জন্মের সমস্ত ক্ষেত্রেই সব কিছু ক্ষেত্রেই সে কিন্তু পরাধীন থেকে গেছে, শুধুমাত্র স্বাধীনতা রয়েছে তার কর্মের, মানে সে যা খুশি করতে পারে যদি সে সঠিক জিনিস না লাভ করতে পারে বা সত্যকে যদি না বোঝে, তাহলে সে কিন্তু যা খুশি করে চলবে। আর যা খুশি যদি করে চলে, ফল কিন্তু যা খুশি প্রকাশিত হবে। তাই মানুষকে কর্মের পরিণাম এবং নিয়ন্তার অনুশাসন বা নিয়ন্তার ব্যবস্থা মেনে কাজ করা উচিত, তবেই ফলদাতা নিয়ন্তা সঠিক ফল প্রদান করবেন। তাহলে মানুষ যখন কাজ করবে, শুধুমাত্র মনে মনে যেন কাজ না করে, বাক্যে যেন কাজ না করে, আর কি শুধুমাত্র কর্মের ইচ্ছা প্রকাশ করেই যেন থেমে না যায়, তাকে কাজ করতে হবে, তবেই সেখানে ফল প্রকাশ হবে এবং ফলটা সে লাভ করতে পারবে। এবারে কাজের ফল যা চাইছে সেটা সঠিক হবে তখনই যদি নিয়ন্তার ব্যবস্থা মেনে কাজ করে। তাহলে নিয়ন্তার ব্যবস্থা সে কোথায় পাবে? নিয়ন্তার ব্যবস্থা পাবে মানুষের যে বিবেক রয়েছে সেখানেই। সেখানেই ন্যায়ের প্রকাশ হয়, সেখানেই গুণের প্রকাশ হয়, সেখানেই সমস্ত পথ, মত, ব্যবস্থা সমস্ত কিছু রয়েছে। তাহলে মানুষ যদি বিবেকের বিচার শুরু করে বা বিবেকের বিচার অভ্যাস গড়ে তোলে, তাহলে সেই বিবেক তাকে বলে দেয়, সেই বিবেক জাগরিত হয় এবং বলে দেয় কোনটা ঠিক কোনটা ভুল। যা ত্রিলোকযুক্ত সেটাই হচ্ছে ঠিক, যা ত্রিলোকের সঙ্গে সম্পর্ক ছিন্ন সেটাই হচ্ছে ভুল। তাহলে মানুষ এই ঠিক ভুল নির্ণয় করবে ত্রিসত্যযুক্ত বা ত্রিলোকযুক্ত গতির দ্বারা। তাহলে মানুষ যতক্ষণ না পর্যন্ত এই ত্রিলোকযুক্ত বোধকে লাভ করতে পারে, ততক্ষণ পর্যন্ত মানুষ যা ক্রিয়া করবে, যা কর্ম করবে, সেটাই কিন্তু তার ক্ষেত্রে ক্ষতিকর হতে পারে এবং সমাজের পক্ষেও অকল্যাণকর হতে পারে। তাহলে মানুষ যদি কাজ না করে তাহলে কি হবে? কাজ না করলে কোনো ফলই সে পাবে না, এবং কাজ যদি করে তাহলে সে ফল পাবেই। সেটা ভালো কাজ করলে ভালো ফল, খারাপ কাজ করলে খারাপ ফল। তাহলে আমরা খারাপ কাজকে এড়াবো কি করে? আমরা খারাপ কাজকে এড়াতে পারি আমাদের বোধের দ্বারা। কি সেই বোধ? সেই বোধ হচ্ছে ত্রিসত্য বোধ। একটা বোধ দুটো বোধে কখনোই কিন্তু ভালো কাজ করা যায় না। তিনটে বোধ লাভ করলেই মানুষ সঠিকভাবে কাজ করতে পারে। যদি মানুষ প্রাকৃত বোধ লাভ করে তাহলে কিন্তু তার বোধ অসম্পূর্ণ থেকে যায়। যদি মানুষ প্রাকৃত বোধ ও চৈতন্য বোধ লাভ করে তবুও তার বোধ অসম্পূর্ণ থেকে যায়। সেখানে কি দরকার? মানুষের প্রাকৃত বোধ, চৈতন্য বোধ এবং আনন্দবোধ, এই যে তিনটে বোধ রয়েছে, এই তিনটে বোধ মানুষকে প্রথমে লাভ করতে হয়। এগুলো যদি লাভ করতে না পারে তাহলে সে যে কাজ করবে সেটা দুষ্কর্ম, যা করবে সেটা ভুল কাজ, যা ফল পাবে সেটাও কিন্তু ভুল। কি কি ফল পাবে? যদি বোধহীন কাজ করে তাহলে মানুষ প্রথমেই পাবে ব্যাধি, রোগ প্রাকৃত লোকে। যদি বোধহীন কাজ করে মানুষ তাহলে চৈতন্য লোকে পাবে বিবাদ, সংঘর্ষ। যদি মানুষ বোধহীন হয়ে কাজ করে তাহলে আনন্দ লোক থেকে পাবে অশান্তি, সংশয়, সন্দেহ, এগুলো মানুষের সে লাভ করবে। তাই মানুষের উচিত প্রথমে ত্রিসত্যকে ভালোভাবে বুঝে নেওয়া। এই সহজ সত্যকে যদি সহজভাবে মানুষ বুঝে নেয় প্রথমে, তাহলে সে যা করবে সে সঠিক কাজ করবে। আর এইগুলো করতে গেলে মানুষকে বুঝতে হবে যে মানুষের প্রথম হচ্ছে ক্ষেত্র প্রস্তুত, তার মস্তিষ্ক, শরীর, এটাকে সঠিকভাবে প্রস্তুত করতে হয় কর্মের জন্য। যদি এটাকে প্রস্তুত করতে না পারে তাহলে মানুষ কখনোই আর কাজ সঠিকভাবে করতে পারবে না। কারণ এই শরীরেই তার যে বিপর্যয় নেমে আসবে, বা যদি সে বোধহীন হয়ে থাকে তাহলে কি হবে? অজ্ঞানীর গতি সর্বদাই রুদ্ধ, জ্ঞানীর গতি সর্বদাই মুক্ত। তাহলে সে যদি মুক্ত গতি লাভ না করে তাহলে সে কাজ করতে পারবে না, এবং সে যদি রুদ্ধ থাকে, সমস্ত ক্ষেত্রেই যদি সে বাধাপ্রাপ্ত হয়, তার বিঘ্ন ঘটে, সে কিভাবে কর্ম সম্পাদন করবে? সে কিছুতেই কোনো কাজ করতে পারবে না। আর যদি মানুষ নিয়ন্তার ব্যবস্থা না মেনে চলে, নিয়ন্তার ব্যবস্থা না বোঝে, নিয়ন্তার ব্যবস্থা সম্পর্কে তার ধারণা যদি না ঠিক থাকে, তাহলে সে কখনোই কোনো কাজ সঠিক পথে, সঠিক মতে, সঠিক উপায়ে, সঠিকভাবে, সঠিক প্রকারে সে করতে পারে না। আর যখনই করতে না পারবে তখনই প্রতি মুহূর্তে সে কিন্তু বাধাপ্রাপ্ত হবে। তার এই বাধা তার গতিকে রুদ্ধ করবে এবং রুদ্ধ গতি হলে তার ক্রিয়া আর সঠিকভাবে সম্পাদিত হবে না। তাহলে সে কাজ যখন করতে না পারবে তখন তার ফলও অপ্রকাশিতই থেকে যাবে, ফলও পাবে না। যে ফল পাবে সেখানে কি থাকবে? অবসাদ থাকবে, উদাসীনতা থাকবে এবং কষ্ট, দুঃখ, যন্ত্রণা, বিবাদ এগুলো থাকবে, সংশয়, সন্দেহ ইত্যাদি থাকবে। তাহলে মানুষের উচিত যে সে যা করবে তার পরিণাম সম্পর্কে তাকে বুঝতে হবে এবং সে কাজের উপযুক্ত কিনা। কারণ কাজ করতে গেলে উপরের বোধে যদি মানুষ যুক্ত না থাকে তাহলে সে কিন্তু উপযুক্ত নয়। উপর বলতে কি? ঊর্ধ্বভাগ। ঊর্ধ্বভাগ বলতে নিয়ন্তার ব্যবস্থা, নিয়ন্তার যে পথ বা নিয়ন্তার যে গুণ যেখানে পাওয়া যায় সেটাই হচ্ছে নিয়ন্তার ব্যবস্থা। এইগুলো যদি মানুষ বুঝে নেয় তাহলে সহজেই সে সমস্ত কিছু সঠিকভাবে করবে এবং এই জগৎ যে ক্রিয়াধীন এর ফলও সে সঠিকভাবেই পাবে।